নমস্কার, শুভ নববর্ষ। নববর্ষের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি রাজা সাহেব মুখার্জি, বাঁকুড়া জেলার সোনামুখী থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম এসো নববর্ষ। এসো নববর্ষ এসো, পলাশে শিমুলে আকাশ রাঙিয়ে এসো, বাতাসের কুহুতানে কুসুম সুবাসে এসো, ঘন আঁধারের বুক ফাটিয়ে ঝর্ণা ধারায় এসো। এসো নববর্ষ এসো, এসো গো প্রিয় এসো, শত প্রতীক্ষার পরে সুধা প্রেম নিয়ে এসো। বাতায়নে হায় কত অবহেলায়, বিরহ দিন বৃথা কেটে যায়, ওড়না তোমার সবুজে মিলায়, প্রজাপতি হয়ে হৃদয়ে বসো। এসো গো নতুন দিনেতে এসো, মঙ্গল ঘটে সুলগ্না এসো, এসো বৈশাখ এসো। জীর্ণ শীর্ণ এ জীবন আকীর্ণ, বিমর্ষ অসুখে জীবন শূন্য, সেই নিদাগে ঘূর্ণি বেগে জঞ্জাল ঠেলে ঝড় হয়ে এসো। পুরাতন সব যাক চলে যাক, নবীনের গান প্রাণের ডাক, মানুষের মন মনেতে মিলাক, মিলিয়ে দাও হে বৈশাখ। এসো নতুন বছর এসো, রঙিন ফুলে বাসন্তী পূজায়, মেঘে গাজনের বাজনা বাজায়, রিক্ত নদী সিক্ত আবার, প্রেম বাড়িতে নতুন আশায়, সেই আশা নিয়ে ভালোবাসা দিয়ে নতুন বছর এসো, এসো গো প্রিয় এসো, এসো নববর্ষ এসো। নমস্কার।
ঠিক আছে, কিছু।